ঘেটু, লেবুর কি খবর রে? লেবু এখনো আসলো না কেন? কাল লেবু বলে গেল আজকে ও সবার আগে স্কুলে আসবে, কিন্তু এখনো এলো না কেন? এখনো তো ক্লাস শুরু হতে 10 মিনিট বাকি আছে, দেখ হয়তো এক্ষুনি এসে পড়বে। ওই দেখ, বলতে বলতে লেবু চলে এসেছে। লেবুর পায়ের আওয়াজই শোনা যাচ্ছে। লেবু বড়, আয় আয়, তাড়াতাড়ি চলে আয়, তোর জন্যই আমরা অপেক্ষা করছি। আরে এটা তো লেবু নয়, এটা তো স্যার চলে এসেছে। স্যার, এখনো ক্লাসের টাইম হয়নি, আপনি এত তাড়াতাড়ি বিফোর টাইমে চলে এলেন যে?
তোদের আজ সারপ্রাইজ দিলাম। আজ সকাল থেকেই মুডটা খুব ভালো আছে, তাই ভাবলাম তোদের আজ সারপ্রাইজ দিব। বল, কেমন লাগলো আমার সারপ্রাইজটা?
স্যার বাইরে বলছি, চমক লাগলো আপনার সারপ্রাইজটা। স্যার, সকাল থেকেই আপনার অপেক্ষায় বসে থাকি, আজ আপনি 10 মিনিট আগে চলে এলেন। কি যে আনন্দ লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আজ 10 বছরেও মনে হয় এত আনন্দ কখনো পাইনি। স্যার, আমি আমার জীবনে দুবার আনন্দ পেলাম। এক, যেদিন দেশ স্বাধীন হয়েছিল সেই দিন, আর এই আজকের দিন।
কালু, এটা একটা বেশি বেশি হয়ে গেল না?
না স্যার, একটু বেশি বলছি না, আমি আমার দাদু দিব্যি দিয়ে বলছি।
এই তোরা বস, থাক থাক, আর কিছু বলতে হবে না। সত্যি তোদের কথা শুনে এত আনন্দ হচ্ছে যে আনন্দে আমার চোখের জল চলে আসছে। রুমালটাও আজ আমি আনি নেই যে চোখের জলগুলো মুছবো।
জান তেরি জানে মন बचपन का प्यार मेरा जाना रे, बचपन का प्यार मेरा जाना रे, जैसा मेरा प्यार है जान तुझे दिया है, बचपन का प्यार मेरा भूल नहीं जाना है, बचपन का प्यार मेरा भूल नहीं जाना है, जाना है, जाना है। जैसा मेरा प्यार है जान तुझे दिया है, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, जाना रे, जाना रे।
আয় আয়, তোর বাসপানকা পেয়ার আমি ছুটাচ্ছি।
এই মরেছে, স্যার তো আজ এত তাড়াতাড়ি চলে এসেছে। Sir, may I come in the ভিতরে অফ the classroom?
তুই ওই জন্টিস মার্কা ইংরেজি বলা বন্ধ কর। আগে বল, তুই ওই উচ্চ স্বরে সঙ্গীত পরিবেশন করছিলি কেন?
স্যার, আপনি এত তাড়াতাড়ি চলে আসবেন সেটা আমি বুঝতে পারিনি।
এটা আমার ক্লাস, আমি যখন খুশি তখন আসব। তাই বলে তুই উচ্চস্বরে সঙ্গীত পরিবেশন করবি? আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই ভাবি আজ আর মেজাজটাকে গরম করব না, কিন্তু তোরা আমার মেজাজটাকে কেউ না কেউ গরম করেই ছাড়বি। আমার মেজাজ গরম না করে তোদের তো কারো পেটের ভাতই হজম হয় না।
Sorry sir, I am not singing high scale গান from another day.
I am not singing high scale গান ফ্রম অ্যানাদার্স ডে, তার মানে?
এই, তুই কি বলতে চাইছিস বাংলায় বলতো?
স্যার সরি স্যার, আমি এর পর থেকে আর কোনোদিন উচ্চ স্বরে সঙ্গীত পরিবেশন করবেক নাই, আজ মাফ করান দেন।
এই, তুই কি কোর্টে এসেছিস আর আমি কি বিচারক যে তোকে মাফ করব?
তাইলে আপনার মনে যেটা ভালো হয় সেটা করে আজকের মতো আমাকে ছেড়ে দিন।
বেশ, আজকের মতো তোকে ছেড়ে দিলাম। এরপর যদি কখনো তোর মুখ থেকে উচ্চস্বরে সঙ্গীত শুনি, তাহলে কিন্তু তোর নামে একদম এফআইআর করে দিব। 3 মাসের আগে বেল পাবি না। হা করে দেখছিস কি? যা, জায়গায় গিয়ে বস।
স্যার, লেবু ডেইলি উচ্চ স্বরে গান গায় আর শব্দ দূষণ করে।
হাবলু, তুই চুপচাপ বস, তোর আর এর মধ্যে ফোড়ন কাটতে হবে না। নে, এবার পড়াশোনাতে যাই। আমার গুণধর ছাত্রছাত্রীরা মন দিয়ে শোন। আমাদের যেমন মন দিয়ে পড়াশোনা করতে হবে, তেমন আমাদের মন দিয়ে খেলাধুলাও করতে হবে, কারণ খেলাধুলাও পড়াশোনার একটা অঙ্গ। কি সবাই বুঝলি তো?
স্যার, একটা কথা বলবো?
বল, তুই আবার কি বলবি বল।
স্যার, খেলাধুলা করলে চোখ তাড়াতাড়ি খারাপ হয়ে যায় আর চোখে চশমা লাগাইতে হয়, তাই আমি খেলাধুলা করি না।
কে বললো তোকে খেলাধুলা করলে চোখ খারাপ হয়ে যায়?
স্যার, কেউ বলেনি, আমি নিজের চোখে দেখেছি। আমার ভাই সারাদিন ফুটবল খেলে, আর ওই ফুটবল খেলতে খেলতে আমার ভাইয়ের চোখের পাওয়ার কমে গেছে। ডাক্তার ভাইকে চশমা পরতে বলেছে।
বলিস কি, ফুটবল খেললে চোখের পাওয়ার কমে যায়? তা তোর ভাই কোথায় ফুটবল খেলে শুনি?
স্যার, আমার ভাই সারাদিন মোবাইলটাতে ফুটবল খেলে।
তোর ভাই মোবাইলে ফুটবল খেলে তো সবে তোর চোখ খারাপ হয়েছে। আর কিছুদিন ওয়েট কর, তোর ভাইয়ের ব্রেনটাও খারাপ হয়ে যাবে।
স্যার, ওই জন্য আর আমিও খেলি না।
আরে পণ্ডিত, আমি মাঠে খেলাধুলার কথা বলেছি, আমি মোবাইলে খেলতে বলিনি।
স্যার, স্কুল ছুটি থাকলে আমি সারাদিন খেলি।
কি খেলিস?
স্যার, লুডো খেলি মোবাইলে।
কেসি, তোরও এবার চোখটা যাবে, তারপরে ব্রেনটাও যাবে।
স্যার, আমিও স্কুল ছুটি থাকলে খেলি।
তুই আবার কি খেলিস ঘেটু?
স্যার, ইকরি মিকরি চাম চিকরি কাটা মুজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরের হাড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কারি, চাল কাটতে হলো বেলা, ভাত খাও সে দুপুর বেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাষি, কোদাল হলো বোতা, খা শিয়ালের মাতা। এই খেলা খেলি স্যার।
চুপ চুপ, একদম চুপ। আমি তোদের খেলাধুলার কথা বললাম, তাতে একজন বলছে ফুটবল খেলে চোখ খারাপ হয়ে যায়, তাই খেলি না। একজন বলছে মোবাইলে লুডো খেলি, একজন বলছে ইকরি মিকরি চাম চিকরি খেলি। আরে জড় পদার্থের দল, আমি সেই খেলার কথা বলছি যে খেলাধুলা করলে আমাদের দেহ থেকে ঘাম ঝরে, আমাদের শরীরের এক্সারসাইজ হয়। এই তোরা খেলাধুলার উপকারিতা সম্পর্কে একটা রচনা বলতো, কে বলতে পারবি বলতো শুনি? কিরে, তোরা যে সবাই জড় পদার্থের মতো চুপ করে আসিস যে, বল খেলাধুলার উপকারিতা সম্পর্কে একটা প্রবন্ধ রচনা।
স্যার আমি বলবো?
জানতাম ওই হাত তুলবে। নে ফেলু, তুই বল, কিন্তু এমন কিছু বলিস না যাতে আমার আবার প্রেশার বেড়ে যায়।
না স্যার, আপনার প্রেশার একটুও বাড়বে না। স্যার খেলাধুলা করা খুবই ভালো। খেলাধুলা করলে শরীর ও মন দুটোই ভালো থাকে। অনেক রকম খেলাধুলা আছে, তার মধ্যে ক্রিকেট খেলা খুবই ভালো। ক্রিকেট খেলার কথা যখন বলতে হয় তখন আইপিএল ক্রিকেট খেলার কথা মনে পড়ে যায়। আইপিএল হইল কিছু কিছু ক্রিকেটারের কাছে 100 দিনের কাজের মতো। আইপিএলের বেশিরভাগ ক্রিকেটারকে সারা বছর দেখাই যায় না, কিন্তু এই আইপিএল এলে তারা 100 দিনের কাজের মতো তারা ঠিক আবির্ভাব হয়ে যায়। সবজির আড়তে যেমন সবজি বিক্রি হয়, মাছের আড়তে যেমন মাছ বিক্রি হয়, তেমন আইপিএলেরও আড়ত আছে। সেই আড়ত থেকে সেই ক্রিকেটারদেরকে কোটি কোটি টাকা দিয়ে কিনতে হয়, আর সেই টাকায় ক্রিকেটাররা সারা বছর বসে বসে খায়। আইপিএলের ম্যাচ জিতুক বা হারুক, কিন্তু ক্রিকেটাররা টাকা পেয়েই যাবে। আবার 5 মারলে 6 মারলে এক্সট্রা টাকার ব্যবস্থাও আছে। আইপিএলের মাঠের পাশে ছোট ছোট স্টেজ করা থাকে, আর সেই স্টেজের উপরে কিছু কিছু মেয়ে ছোট ছোট ড্রেস পরে দাঁড়িয়ে থাকে। তারা কোন দলের লিডার জানি না, তবুও তাদের চেয়ার লিডার বলে। যখন ক্রিকেটাররা বলে 6-4 মারে, আর তখন ওই চেয়ার লিডাররা হাত পা জুড়িয়ে নাচতে শুরু করে। টে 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 টে। স্যার কেমন লাগলো খেলাধুলার উপকারিতা সম্পর্কে রচনাটা?
এই তোকে আমি খেলাধুলার উপকারিতা সম্পর্কে প্রবন্ধ রচনা বলতে বলেছি, আর তুই আইপিএল সম্পর্কে বলতে শুরু করলি।
স্যার আইপিএলও তো একটা খেলা স্যার।
ঠিক আছে, তুই এবার ফুটবল খেলার উপকারিতা সম্পর্কে একটা প্রবন্ধ রচনা বলতো। দেখিস ফুটবলের মধ্যে যেন আবার আইপিএল না ঢোকে।
ফেলু ভাই আজ আইপিএল দিয়েই সব চালাইবে বটে। স্যার ফুটবল খেলার উপকারিতা বলছি স্যার। স্যার ফুটবল খেলা খুবই একটা জনপ্রিয় খেলা। এই খেলায় প্রত্যেক দলের 11 জন করে খেলোয়াড় থাকে।
আর ক্রিকেট খেলায়ও প্রত্যেক দলে 11 জন করে খেলোয়াড় থাকে। আর এই ক্রিকেট খেলার কথা যখন বলতেই হয় তখন আইপিএল ক্রিকেটের কথা মনে পড়ে যায়। আর এই আইপিএল খেলা হইল কিছু কিছু খেলোয়াড়ের কাছে 100 দিনের কাজের মতো। আইপিএল এর ক্রিকেটারদেরকে সারা বছর দেখাই যায় না, কিন্তু আইপিএল এলেই তারা ঠিক 100 দিনের কাজের মতো আবির্ভাব হয়ে যায়। সবজির আড়তে যেমন সবজি বিক্রি হয়, মাছের আড়তে যেমন মাছ বিক্রি হয়, তেমন আইপিএলেরও আড়ত আছে। সেই আড়ত থেকে সেই ক্রিকেটারদেরকে কোটি কোটি টাকা দিয়ে কিনতে হয়, আর সেই টাকায় ক্রিকেটাররা সারা বছর বসে বসে খায়। আইপিএল এলে আইপিএল এর ম্যাচ জিতুক বা হারুক, কিন্তু ক্রিকেটাররা টাকা পেয়েই যাবে। আবার 6 মারলে 4 মারলে এক্সট্রা টাকারও ব্যবস্থা আছে। আইপিএল এর মাঠের পাশে ছোট ছোট স্টেজ করা থাকে, সেই স্টেজের উপরে কিছু মেয়ে থাকে। মেয়েরা ছোট ছোট ড্রেস পরে দাঁড়িয়ে থাকে। তারা কোন দলের লিডার জানি না, তবুও তাদেরকে চিয়ার লিডার বলা হয়। যখন ব্যাটে বলে 4-6 মারে তখন ওই চিয়ার লিডাররা হাত পা গুটিয়ে লাফিয়ে লাফিয়ে নাচতে থাকে। টে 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 টে। স্যার কেমন লাগলো স্যার ফুটবল খেলার উপকারিতাটা?
আবার সেই আইপিএল। আমি তোকে প্রথমে বলেছিলাম যে তুই ফুটবলের মধ্যে আইপিএল ঢুকাবি না, তাও তুই ঢুকালি।
স্যার ঢুকে গেলে আমি কি করব স্যার?
বেস্ট, এবারই লাস্ট। তুই এবার ব্যাডমিন্টন খেলার উপকারিতা সম্পর্কে বলতো দেখি, তুই এবার ব্যাডমিন্টনের মধ্যে আইপিএল কি করে ঢুকাস?
স্যার ব্যাডমিন্টন খেলা এত সোজা? বলছি স্যার। স্যার ব্যাডমিন্টন হলো খুবই একটা দামি জনপ্রিয় খেলা। ব্যাডমিন্টন খেলতে গেলে প্রথমেই লাগবে একটা দামি ব্যাট, আর ক্রিকেট খেলতেও ব্যাট লাগে। আর ক্রিকেট খেলার কথা যখন বলতেই হয় তখন আইপিএল ক্রিকেটের কথা মনে পড়ে যায়। আইপিএল হইল কিছু কিছু খেলোয়াড়ের কাছে 100 দিনের কাজের মতো। আইপিএল এর বেশিরভাগ ক্রিকেটারদেরকে সারা বছর দেখাই যায় না, কিন্তু আইপিএল এলেই তারা 100 দিনের কাজের মতো ঠিক আবির্ভাব হয়ে যায়। সবজির আড়তে যেমন সবজি বিক্রি হয়, মাছের আড়তে যেমন মাছ বিক্রি হয়, তেমন আইপিএল এরও আড়ত আছে। সেই আড়ত থেকে সেই ক্রিকেটারদেরকে কোটি কোটি টাকা দিয়ে কিনতে হয়, আর সেই টাকায় ক্রিকেটাররা সারা বছর বসে বসে খায়। আইপিএল এর ম্যাচ জিতুক বা হারুক, কিন্তু তারা টাকা পেয়েই যাবে। আবার 4 মারলে 6 মারলে এক্সট্রা টাকারও ব্যবস্থা আছে। আইপিএল এর মাঠের পাশে ছোট ছোট স্টেজ করা থাকে, আর সেই স্টেজের উপরে কিছু মেয়ে ছোট ছোট ড্রেস পরে দাঁড়িয়ে থাকে। তারা কোন দলের লিডার তা জানি না, তবু তাদেরকে চেয়ার লিডার বলে। যখন ব্যাটে বলে খেলোয়াড়রা 4-6 মারে, আর তখন ওই চেয়ার লিডাররা হাত পা গুটিয়ে গুটিয়ে লাফিয়ে লাফিয়ে নাচতে শুরু করে। টে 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 টে। স্যার কেমন লাগলো ব্যাডমিন্টন খেলার উপকারিতাটা?
এখানেও সেই আইপিএল। এই তুই থাম থাম, তোকে আর কিছু বলতে হবে না, আমি বুঝে গেছি আজ তোকে আইপিএল এ ধরেছে। এই তোরা বস, আমি আসি। কি সাংঘাতিক রে, কি সাংঘাতিক ছেলে রে মাইরি।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটা লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।